ধর্মতলার অনশন মঞ্চে bio toilet ঘিরে শুরু থেকেই যে জটিলতা ছিল, সেই জটিলতার অবশেষে অবসান ঘটল। কিন্তু এই bio toilet কোনো প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে না। এই bio toilet করা হচ্ছে একজন প্রাইভেট কোম্পানিতে কর্মরত এক ব্যক্তির উদ্যোগে। সেই ব্যক্তিকে কেনই বা তিনি bio toilet করছেন, সরাসরি কথা বলে নেব তার সঙ্গে। তা আপনাকে দেখা যাচ্ছে এই যে bio toilet নিয়ে যে উদ্যোগ, সেটা আপনাকে করতে দেখা যাচ্ছে, কি বলবেন?
আমি কেন, আমার মনে হয় গোটা বাংলার উচিত যে যখন মানুষ প্রবলেমের মধ্যে থাকে আর যখন ব্যাপারটা এরকম টয়লেট এবং দিদিরা, দাদারা, স্যারেরা, ম্যাডামরা অনশনের জন্য বেঁচে রয়েছেন, ওখানে অনশন করছেন, তাদের তো পাশে এসে দাঁড়ানো উচিত। আজ এরাই তো আপনারই কারোর না কারো জীবন বাঁচিয়েছে, আপনারই পরিবারের কোনো না কোনো মানুষকে সুস্থ করেছে। যখন আপনারা অসুস্থ হন তখন কি আপনারা ডেকোরেটারের কাছে যান? যখন আপনারা অসুস্থ হন তখন কি আপনারা ট্রাভেল এজেন্সির কাছে যান? ডাক্তারের কাছেই তো আসেন। তাহলে ডাক্তাররা যদি আপনাদের সেই পরিষেবা দিতে পারে, আমরা সামান্য সাধারণ মানুষও এইটুকু পরিষেবা ডাক্তারদের দিতে পারবো না?
দেখা গিয়েছিল যে প্রশাসনের তরফ থেকে bio toilet নিয়ে যে ইমেলটা করা হয়েছিল তার থেকে কোনো সদুত্তর মেলেনি, তারপরে আপনি নিজে উদ্যোগ নিয়ে করছেন।
সত্যি কথা বলতে আমি কাল রাত্রির থেকে এখনও অবধি আমি সত্যি টয়লেটে যাইনি আমি। কারণ আমি যখন নিজের মধ্যে আগুনটা জ্বালাতে না পারবো ততক্ষণ আমি বুঝতে পারবো না মানুষ দিদি দাদারা বা স্যারে ম্যাডামদের কতটা কষ্ট হচ্ছে। তাই জন্য আমি নিজে সেই জায়গায় পৌঁছে আমি বুঝলাম যে হ্যাঁ, এবার আমার এগিয়ে যাওয়া উচিত। আমি সব কলকাতা পুলিশ এবং যারা যারা এই টয়লেটের bio toilet সেট করতে আপনারা বাধা দিচ্ছেন, তারা বলবো আপনারা একটা অডিটোরিয়ামের মধ্যে ঢুকে যান। অনেকজন মানে গোটা 100 জন আপনার অডিটোরিয়ামের মধ্যে ঢুকে যান, 36 ঘন্টা ওখানে স্টে করুন এবং প্রচুর জল খান এবং কিন্তু টয়লেট করতে যাবেন না। অটোমেটিক আপনাদের চেতনা জাগবে এবং আপনি নিজের বিবেক, নিজের যতটুকু আপনার বিবেক কাজ করে বা মানবিকতা কাজ করে তার সেটা মাথায় রেখে আপনি আবার দেখবেন আপনি নিজেই bio toilet এগিয়ে দিয়ে যাচ্ছেন। ক্ষমা করবেন।
আপনাকে দেখা গিয়েছিল যে স্বাস্থ্য ভবনের সামনেও বায়ো টয়লেটের ওখানে সহযোগিতা করতে, পাশাপাশি আবার ডোরিনা ক্রসিং এর সামনেও এখানে আপনি করছেন। পেশায় আপনি কি করেন?
আমি একজন মানে একটা প্রাইভেট ইনস্টিটিউটে আমি কাজ করি। সত্যি কথা বলতে এমন কিছু আমার রোজগার নয়, আমার দাদারা বা বন্ধুরা রয়েছে, আমাকে প্রথম থেকেই যতটা পারছে ওরা বলেছে তুই কর, তুই তোর মতন করে কর, আমরা তোদের যতটা পারবো আমি হেল্প করব। আমি আমার মতো করে প্রথম থেকে হেল্প করছি, ওরাও তারপর থেকে আমাকে হেল্প করে যাচ্ছে। আমি তার নাম নিয়েই নিচ্ছি। আমার এক বন্ধু আছে অরিজিৎ মুখার্জি, আর আমার দাদা এখানে রয়েছে, মানে ওই আন্দোলনের সূত্রে যে তৈরি হয় পরিচয়, দেবতনুদা। আমরা এইভাবে লড়াই চালিয়ে যাচ্ছি। যখনই সময় হয় আমরা চেষ্টা করি অফিসের আগে বা অফিসের পরে এখানে পৌঁছে যাওয়ার। যেখানে থাকবে আমরা যাব, কারণ আজ যারা জীবন বাঁচায় তাদের জন্য আমরা নিশ্চয়ই সবসময় সাথে থাকব।
মানে আপনি পেশায় কি করেন?
ওই প্রাইভেট ইনস্টিটিউটে কাজ করি আমি একটা।
তাহলে তো আপনার এই বায়ো টয়লেটের সাথে কোনো সম্পর্ক নেই, সেক্ষেত্রে আপনি কাজ জানেন, আপনি নিজের হাতে নিজের উদ্যোগে করছেন।
সত্যি কথা বলতে আমার আঁকারও অত হাত নেই, কিন্তু আমি কিছু কিছু জিনিস আমি করেছি যেগুলো আমি নিজে থেকেই করে ফেলেছি। আমি নিজেও জানি না আমি কী করে করেছি, এটাও আমি জানি না যে কী করে করে ফেললাম, কিন্তু করে ফেললাম। যখন দরকার পড়ে তখন মানুষ সবই করতে পারে।
একদমই। আপনার নাম?
তন্ময় বসাক।
আর এই যে বায়ো টয়লেট করে আপনি প্রশাসনের কাছে কি বার্তা দিতে চাইছেন?
শিক্ষা দিতে চাইছি, বার্তা নয়। যদি ওনারা পারেন, আমার মতন একজন সাধারণ মানুষ সে থেকে যদি একটা ছোট শিক্ষা নেন, কারণ সব মানুষই ভুল করে, ভুল স্বীকার করার ক্ষমতা থাকা উচিত। আমিও চেষ্টা করি, আমি ভুল করলে নিশ্চয়ই স্বীকার করি। তো একজন সাধারণ মানুষের যদি ভুল স্বীকার করার ক্ষমতা থাকে, একজন বড় মানুষ কেন পারবে না, এবং তারাও কেন এগিয়ে আসবে না? চেষ্টা করুন, শিখুন। আমি আমার থেকে শিখতে বলছি না, আপনারা নিজেরা নিজেরা শিখুন।
আমরা সরাসরি কথা বললাম তন্ময় বসাকের সঙ্গে। তিনি বললেন এই বায়ো টয়লেট তৈরি করে তিনি সরকার পক্ষের ঘুম ভাঙানোর চেষ্টা করছেন। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় অভিনবের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Kolkata.